সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। তো আজকে তেবাড়িয়া হাটে পেঁয়াজ, রসুন এগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে বা কেমন রেটে আজকে বিক্রয় হলো জানানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এই যে এখানে কিছু কৃষক ভাই দাঁড়িয়ে রয়েছে তাদের পেঁয়াজ নিয়ে হাটে নিয়ে আসছে আজকে। তো কৃষক ভাইদের সাথে কথা বলবো। এই পেঁয়াজ কে নিয়ে আসছে? আপনি নিয়ে আসছেন পেঁয়াজ? আপনি নিয়ে আসছেন না? আচ্ছা, আজকের বাজার দর কেমন হচ্ছে? এটা
বাইশশো টাকা বাজার করা।
বাইশশো টাকা বাজার না? বাইশশো টাকা বাজার। একটু বড় দানা আছে যেটা, ওটা ছোট দানা, এটা বড় দানা। বড় দানাটা কেমন দাম হচ্ছে আজকে?
তেইশশো টাকা।
তেইশশো টাকা বলেছে না? তেইশশো টাকা দাম হচ্ছে বড় দানা। এই যে এই ভাইয়েরটাও বড় দানা, ছাব্বিশশো হচ্ছে না?
ছাব্বিশশো।
আচ্ছা, ভাইয়েরটা কোয়ালিটি আরো ভালো, এই জন্য হয়তো দাম বেশি হচ্ছে ওনার চাইতে। তো আজকে তেবাড়িয়া হাটের এই পেঁয়াজের বাজার তো আপনারা জানতে পারলেন কেমন বাজার। আর বৃহৎ একটি হাট বসে হচ্ছে নাটোরের আহ নলডাঙ্গা উপজেলার আহ ঠাকুর লক্ষ্মীকুল হাট রয়েছে, নাটোর নলডাঙ্গা হাট রয়েছে, সেটি বসে হচ্ছে শনিবার মঙ্গলবার। ঠাকুর লক্ষ্মীকুল হাট বসে রবিবার বুধবার। আমি তেবাড়িয়াতে আসি জন্য আর কি সকালে আমার এখানে অনেক আপডেট করতে হয়, তা যার কারণে আমি আসলে আহ রবিবারের ভিডিওটা দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে বুধবারে ভিডিও পাবেন আপনারা ঠাকুর লক্ষ্মীকুল হাটের। তো দর্শক, এখানেও অনেক পেঁয়াজ আছে যেগুলো হচ্ছে লো কোয়ালিটির পেঁয়াজ, এগুলো খুচরা বিক্রয় হচ্ছে হাটে। তো জানানোর চেষ্টা করি খুচরা ভাই কত করে দিচ্ছেন লো কোয়ালিটি?
ওইটা পঁয়ত্রিশ টাকা ভাই।
পঁয়ত্রিশ টাকা কেজি, এগুলো লো কোয়ালিটির পেঁয়াজ। তো ভিউয়ার্স, এখন চলে যাব ওই সাইডে হাটের ওইদিকে যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে রসুনের দাম কেমন যাচ্ছে, পাশাপাশি এই খুচরা দামটা কেমন দামে তারা বিক্রয় করছে পেঁয়াজ, সেটিও দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। কত করে দিচ্ছেন খুচরা দাম?
খুচরা সত্তর টাকা।
খুচরা যাচ্ছে হচ্ছে সত্তর টাকা কেজি এই তেবাড়িয়ার হাটে দর্শক।
কারণ কম দামের আছে, ওটা একটু শুধু পঁয়ষট্টি আছে, ইয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কম দামের আছে না?
তাছাড়া কমে যেতে হবে না, খালি বেশি দাম।
এটা কত?
এ ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি টাকা। আসলে সাইজ এবং দানার উপরে কোয়ালিটির উপরেই দামটা হয়ে থাকে দর্শক ভিউয়ার্স। তো দেখি রসুনের বাজার আজকে যদি সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তবে রসুন মনে হয় সকালেই বিক্রি হয়ে গেছে।
সত্তর টাকা পাইকারি।
কত যাচ্ছে রসুনের বাজার?
সত্তর, পঁচাত্তর, সত্তর, সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
কত কত কেজি?
হ্যাঁ, মন তিন হাজার।
মন হচ্ছে তিন হাজার যাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো রসুনের বাজার আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম ভিউয়ার্স। আচ্ছা, বিক্রি করতে নিয়ে আসছেন? আচ্ছা, যে রসুন কৃষক। আচ্ছা, এইটা হচ্ছে দেখি কেমন দাম যাচ্ছে, কি দাম হচ্ছে বাজার দর?
ছাব্বিশশো।
ছাব্বিশশো হচ্ছে। আচ্ছা, এই রসুনটা ছাব্বিশশো হচ্ছে ভিউয়ার্স। এই রসুনের দাম ছাব্বিশশো টাকা আজকের পাইকারি বাজার রেট হচ্ছে। এই যে কৃষক, উনি হচ্ছে কৃষক, উনি নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এই যে তেবাড়িয়া হাট আপনারা দেখতেই পাচ্ছেন, প্রায় হাটে আমি এসে আপনাদেরকে বিভিন্ন কৃষি পণ্যের আপডেট দিয়ে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়া হাট থেকে। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।